সুপ্রিয় শ্রোতা, জীবন চলার পথে যে মানুষটির উপর আমরা সব সময় মানসিকভাবে অনেকখানি নির্ভরশীল থাকি, কিন্তু তার সঙ্গে নানা কারণে সম্পর্ক ভেঙে যেতে পারে। দাম্পত্য সম্পর্ক বা প্রেমের সম্পর্ক বিচ্ছেদ ঘটলে হতাশায় ভুগতে শুরু করাটাই স্বাভাবিক। তবে অনেকের জন্য এই ধাক্কা সামলে ওঠা অনেক কঠিন হয়ে পড়ে। সুপ্রিয় শ্রোতা, জীবন কারোর জন্য থেমে থাকে না, এটা জানার পরেও অনেকেই বুঝতে পারেন না যে এখন আসলে কি করা উচিত। সুপ্রিয় শ্রোতা, যদি বিচ্ছেদ হয়েই যায় তাহলে সেই মানুষটির সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে। কাজটি সত্যিকার অর্থে খুবই কঠিন। সুপ্রিয় শ্রোতা, আজকে আলোচনা করব দাম্পত্য জীবনের ঘটনায় স্বামী স্ত্রীর সাক্ষ্য প্রাসঙ্গিক হবে কিনা। সুপ্রিয় শ্রোতা, আপনারা দেখছেন law idea school YouTube channel থেকে আমি আছি আপনাদের সঙ্গে Mehedi Hasan, জজকোর্ট, ঢাকা থেকে। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও কমেন্ট করবেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, দাম্পত্য জীবনের ঘটনায় স্বামী স্ত্রীর সাক্ষ্য প্রাসঙ্গিক হবে কিনা এই সম্পর্কে আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। এক্ষেত্রে বাংলাদেশ সাক্ষ্য আইন 1872-এর 120 ধারায় বলা হয়েছে যে স্বামী স্ত্রীর সাক্ষ্য একে অপরের বিরুদ্ধে যোগ্য সাক্ষ্য। এক্ষেত্রে মামলাটি যদি দেওয়ানি প্রকৃতির হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রীর সাক্ষ্য একে অপরের বিরুদ্ধে যোগ্য সাক্ষ্য হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ মামলাটি যদি দেওয়ানি প্রকৃতি হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রী একে অপরের বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে। অর্থাৎ স্বামী স্ত্রীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে, আবার স্ত্রী স্বামীর বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারবে। অপরদিকে যদি মামলাটি ফৌজদারি প্রকৃতি হয়ে থাকে, স্বামী স্ত্রী একে অপরের পক্ষ হয়ে সাক্ষ্য দিতে পারবে না। সুপ্রিয় শ্রোতা, দুটি ক্ষেত্র রয়েছে যেখানে স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বলবৎ থাকলেও তাদের পত্রালাপ প্রকাশ করতে বাধ্য করা যাবে। ক্ষেত্রগুলো হলো স্বামী বা স্ত্রী স্বার্থ সংশ্লিষ্ট প্রতিনিধি সম্মতি দিলে অথবা স্বামী স্ত্রী দুজনের মধ্যে কোনো মামলা হলে, অর্থাৎ একজন অপরজনের বিরুদ্ধে কোনো অপরাধ করলে এবং এর জন্য কোনো ফৌজদারি মামলা শুরু হলে তখন স্বামী বা স্ত্রী এর যে কেউ তাদের মধ্যকার যোগাযোগের বিষয়ে প্রকাশ করতে পারবে।
সুপ্রিয় শ্রোতা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রয়োজন হয় তাহলে পাশে থাকা মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, পরিশেষে বলতে চাই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।